সকালবেলা ধোয়া ওঠা গরম তেলে বড়া ভাজতে বসে গেছি। প্রথমে কিন্তু লঙ্কা ভেজে নিয়েছি, ওই জন্য তেলের মধ্যে লঙ্কার বীজগুলো রয়েছে, এক জায়গায় জড়ো হয়েছিল, তোমরা একটু ঠিক করে দেখলে বুঝতে পারবে। আর এটা হলো বেসনের বড়া। সকালে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি বড়াটা ভেজে নিচ্ছি, আর তার আগে লঙ্কা ভেজে নিয়েছি। একবার ভাবলাম যে পেঁয়াজটা ভাজবো আলু সিদ্ধ মাখার জন্য, তারপরে আবার কি মনে হলো ভাবলাম না থাক, কাঁচা পেঁয়াজই আলুর মধ্যে কুচিয়ে দেবো। বৈশাখের কড়া রোদ্দুর পোয়াচ্ছি আর বড়া ভাজছি। এই রান্নাঘরটায় কিন্তু প্রচণ্ড রোদ্দুর আসে সকালে, একটু শাড়ি টাড়ি দিয়ে সবাই ঢেকে দেয়, একটু আবডাল হয়, আবার কিছুটা বেলা হলে আবার রোদ্দুরটা ঠিক চলে যায়। আর আমাকে বাড়ির সবাই রাগায়, বলে থাক তোমার তো কোনো প্রবলেম হয় না, তোমার কাছে শীতও যা গরমও তা। তো যাই হোক, রোদ্রে বসলে কিন্তু শরীরে সমস্যা হয়। শীত গরম আমার কতটা কি লাগলো সেটা পরের ব্যাপার। দেখো গল্প করতে করতে কিন্তু আমি বড়া ভেজে নিয়েছি, আর তার সাথে গরম গরম ভাত বাড়া হয়ে গেছে। আলু সিদ্ধটা শুকনো লঙ্কা দিয়ে মেখেছি বলে কেমন লাল লাল হয়েছে দেখেছো? এখানে মা আর বাবার ভাত।
আজকে তো আমার কাজ পুরো কমিয়ে দিচ্ছে। আমি একটু ব্যাংকে গিয়েছিলাম, এসে দেখছি কি যে সোহিনী আর অঙ্কিতা বিছানা একদম টান টান করে দিচ্ছে। তো এই জন্য অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। কিন্তু আমার একটু হিংসা হচ্ছে যে আমার সতীন আজকে আমার ঘরে এসে এরকম কাজকর্ম করছে, এটা কি উচিত হচ্ছে?
বাচ্চা বাচ্চা
না, অনুচিত হচ্ছে। আচ্ছা প্রকাশ, এটা কি ফোনে ভিডিও হচ্ছে?
হাই ফোনে।
হ্যাঁ, হাই ফোনে।
হাই ফোনে।
যাক, তোমরা নতুন জানলে যে হাই ফোনে ভিডিও হচ্ছে। আর টাকা হচ্ছে হাতের বাতাসা, কি বলবো হাতের বাতাসাই বটে, আনতে আনতে শেষ, মানে হিসাব করতে করতে মাসের টাকা ঢুকে গেছে কয়েকদিন আগেই, দিয়ে আর তোলা হচ্ছে না অগ্রাহ্য করে। কিছু খরচ খরচা আছে যেগুলো যা দেওয়ার সেগুলো দেওয়ার আছে, তো তাই ভাবছি টাকা হচ্ছে হাতের ময়লা, আনতে আনতে নেই। ঘরের এই লাইটগুলো যে কবার অফ করতে হয় আর কবার অন করতে হয় আমাকে তার ঠিক নেই, জানো তো। মানে যারা দেখে তারা বলে বলে কি সত্যি তোমার কি অভ্যেস হয়ে গেছে, দুটো আঙুল তিনটে আঙুল একসাথে দিয়ে এমন ফটাস ফটাস করে জ্বালবো না সেকেন্ডের মাথায় সব হয়ে যাবে। আর এর আজকে কাজে মন বসেছে, বুঝতে পারছি কাজে মন বসেছে। স্কুল তো চল্লিশ দিনের ছুটি পেয়ে একবারে আনন্দে, এবার মনে হচ্ছে বাড়ির কাজগুলো সব শিখবে, দিয়ে আঠেরো হতে না হতে শ্বশুর বাড়ি যাবে। যাবি শ্বশুর বাড়ি? ওটা এখন মাথা নাড়ছে। আর বিয়ে যেন কি কোম্পানিতে করবি? বিস্কুট কোম্পানিতে তো, যাতে আনলিমিটেড বিস্কুট খেতে পারিস। আমাকে এখন রান্না বান্না করতে হবে। আজকের স্পেশাল মেনু হলো কি জানিস সোহিনী? আজকের স্পেশাল মেনু আজকে হচ্ছে আমডাল, মুসুরির ডাল আম দিয়ে, চাল কুমড়োর ঘন্ট, আর হবে ভেন্ডি আর উচ্ছে একসাথে ভাজা। এই হচ্ছে আজকের স্পেশাল মেনু। এই তিনটে আইটেমই কিন্তু গরমের পক্ষে খুব উপযুক্ত। তোমরা কয়েকদিন ধরেই বলছো যে সাথীদি তেল ঝাল মশলা বেশি খেও না, এখন একদম হালকা হালকা টক তেতো হালকা মশলার খাবার, জ্যান্ত মাছ এগুলো খাও, তো সেগুলো তো খাওয়াই হচ্ছে না। মানে আমার যখন যেটা করার দরকার তখন সেটা করি না, আমি হচ্ছে উল্টো, বুঝতে পেরেছো? যখন যেটা মনে চায় তখন সেটা করি।
প্রকাশ দেখো কেমন হাঁ করে উপরের দিকে তাকিয়ে রয়েছে, টিভির দিকে তাকিয়ে রয়েছে, টিভি চলছে বলে। আমি ক্যামেরা করছি, একবার তাকিয়ে মানে আমার দিকে আর তাকাতে ইচ্ছে করছে না, ও টিভির দিকেই চোখ রাখছে। আর এখানে এরা কি অবস্থা করেছে, এদের কি আজকে খুব কাজ করতে মন হয়েছে?
এইখান থেকে সমস্ত কিছু যা ছিল সব কিছু নিচে রেখে বলছে যে আমি সাজিয়ে দেবো। আর ওই দেখো তোমাদের সাথে একটু তোমাদের সাথে টুকি টুকি খেলে নিল। আয়নাটাও বড্ড নোংরা হয়েছে, আবঝা আবঝা হয়ে গেছে, ভালো করে মুছতে হবে।
নতুন বছরের মিষ্টির মিষ্টির চিঠি এসছে, মিষ্টির চিঠি বলবো। সোনার দোকান থেকে অক্ষয় তৃতীয়ার কার্ড দিয়ে গেছে, গেলেই লাড্ডু না মিষ্টির প্যাকেট দেবে। চলে এসো এদিকে। আর এই যে আমি বাজারের ঝোলা নিয়ে রান্নাঘরে আসছি। এক একদিন রান্না করতে দেরি হয়ে যায়, আজকে আমার দেরি হবে। সকালে হয়েছে, আর কোনো চাপ নেই, যখন হয় হোক।
কোথায় যাবি রে বস্তা বস্তা নিয়ে?
ওই চিটে আনতে যাচ্ছে।
অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটা যেন একটু অন্যরকম। প্রত্যেক দিন একরকম যায়, তাহলে বলবে সাথী তুমি তো কোথাও বাইরে বেরোওনি, কোথাও যাওনি, তাহলে তোমার কাছে দিনটা অন্যরকম কেন হলো? প্রত্যেক দিন সকালে উঠে ঘরের কাজ সেরে সকালের রান্না, দুপুরের রান্না নয় তো সকালের রান্না সেরে ঘরের কাজ সেরে তারপরে দুপুরের রান্না। আর আজকে কি হয়েছে জানো, সকালে রান্না করেছি, দুপুরের রান্না অর্ধেক করেছি, অর্ধেক বাদ আছে, এখন আমি ঘরের কাজ সারছি। তো আমি ঘরটা মুছে নিচ্ছি। এত রোদ্দুর না সে আর বলার কথা নয়, ওই জন্য মাথার ওপর দিয়ে শাড়িটা চাপিয়ে দিয়েছি। টক ডাল, তারপরে উচ্ছে ভেন্ডি একসাথে ভাজা, চাল কুমড়োর ঘন্ট, এগুলো হয়ে গেছে। আর আমার কর্তা গেছে বাজারের দিকে। বাজারের দিকে বলতে একটু দরকারে গিয়েছিল, দিয়ে আমাকে ফোন করলো, বললো কি যে মুরগির স্টমাক যদি পাই তাহলে নিয়ে আসবো, একটু বেলা হবে। আমি বললাম ঠিক আছে নিয়ে আসো। তো সেই কারণেই আমি একটু অপেক্ষা করছি। তো দেখো আমার সমস্ত ঘরের কাজ হয়ে গেছে, আর এদিকে মুরগির স্টমাক নিয়ে চলে এসেছে। এখন কিন্তু বেশ বেলা হয়েছে, পুরো একদম দুপুরে খাওয়ার টাইম। আমার বাবা সকালে ভাত খেলে কোনো তাড়া থাকে না, আর মাকে তো এখনও দেখতে পাচ্ছি না, মনে হয় কোথাও গিয়ে বসে রয়েছে ছায়া জায়গায়। অনেকগুলো চিকেন স্টমাক এনেছে একসাথে, তবে একটু সময় লাগবে এগুলো ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করতে, কারণ এর আগেও এনেছিল, এর আগেও এই একই পরিস্থিতি হয়েছিল, প্রচুর টাইম লাগে ধুয়ে পরিষ্কার করার জন্য। পরিষ্কার করতে তো টাইম লেগেছেই, তার সাথে সাথে কিন্তু সময় এগোনোর সাথে সাথে আমি রান্নাটাও অনেকটা কমপ্লিট করে ফেলেছি। তবে রান্নাটা এখন ঝোল ঝোল রয়েছে, আমি ঝোল ঝোল রাখবো না। একটা দেখো আশ্চর্যের বিষয়, ওর গায়ে না অনেক চর্বি চর্বি লেগেছিলো, সেইগুলো একদম গলে গিয়ে কেমন একটু ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে, মানে গোটা গোটা ভাব হয়ে গেছে স্টমাকগুলো, মনে হচ্ছে গায়ে কিছুই লেগে নেই। ঝোল অনেকটা গাঢ় হয়ে এসেছে। আর একটু কম লাগছে কি? হ্যাঁ একটু কম লাগবে। এখান থেকে তুলে আমি কাকুলিকে রাজুকে দিয়েছি, ওরা ভাত খেতে বসে গেছে। এবার দেখো রান্নাটা পুরো কমপ্লিট হয়েছে, কেমন তেল ছেড়ে দিয়েছে দেখেছো? আর এই রান্নাটা না এরকমই ভালো লাগে ঝোল ঝোলের থেকে।
স্নান কমপ্লিট হয়ে গেল। কয়েকদিন ধরে আমাকে কেমন ফাঁকা ফাঁকা লাগছে বলো, না পরছি টিপ না পরছি কানের, কিছু ভালো লাগছে না, তো এমনি ফাঁকা ফাঁকা আছি। আর আজকে আমি নিজের জন্য সাজিয়ে গুছিয়ে ভাত বাড়বো। কি জানি আমার কয়েকদিন ধরেই মনে হচ্ছিল বেশ আমি একটু গুছিয়ে খাবার বাড়বো নিজের জন্য, তো সেরকমই। আর ওকে দিলে ওর এগুলো ছেলে মানুষই বলে মনে হবে। সত্যি বলে না, বয়স বেড়ে গেলেও বুদ্ধির মানে পরিবর্তন হয় না কারোর কারোর, আমার ঠিক সেরকমটাই। আমার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধির পরিবর্তন হয়নি। হয়ে গেছে আমার জন্য থালা সাজানো। এই দেখো কি সুন্দর লাগছে না দেখতে। মানে আমাকে তো একজন বলেই ফেললো তোমার কি আজকে জন্মদিন নাকি এত সুন্দর করে থালাটা সাজানো হয়েছে বলে। বললাম হ্যাঁ হতেই পারে। চিকেন স্টমাকটা একটু কম নিয়ে ফেলেছি বলো, যদি খেতে না পারি রেখে দেবো, অসুবিধা নেই। সেখানে খাবারটা রাখি, আমার খাবারটাই বেড়েছে, ওর খাবারটা এখনো বাড়িনি। সাজিয়ে গুছিয়ে খেতে কার না ভালো লাগে, তোমরা কমেন্টে জানাও আজকে কি আমার বিবাহবার্ষিকী, জন্মদিন নাকি অন্নপ্রাশন। আমি বসে বসে গত দু বছর আগের vlog দেখছিলাম, তখন সোহিনীকে দেখলাম, তোকে কি ছোট লাগছে, তুই অ্যাকচুয়ালি ছোটই ছিলি তখন, আর এখন দেখো কত বড় হয়ে গেছে। দু বছর কি আড়াই বছর, মানে প্রথম দুটো ভিডিও বাদ দিলে পুরোনো একদম প্রথম থেকে শুরু করেছি, তারপরে তুই আমায় সাজিয়ে দিচ্ছিলি একটা ভিডিওতে, তোর মনে হয় মনে নেই, ভুলে গেছিস, ছোট ছিলি তো তখন, কতটুকুনি ছিল, এখন কত বড় হয়ে গেছে। মৌরি খাচ্ছি, গন্ধ পাচ্ছিস? কতক্ষণ কতক্ষণ ঘুমিয়েছি আজকে জানিস?
গাছের। মামাও নিচেই ঘুমাচ্ছিল দেখলাম।
তোর মামা নিচে ঘুমাচ্ছিল, আমি খাটে ঘুমাচ্ছিলাম। দিয়ে উঠে সন্ধে দিলাম, মানে কি বলবো, দুপুরবেলায় সে যে খাওয়া দাওয়া করেছি, তারপর তার vlog করিনি, কি করে vlog করবো, বিশাল লম্বা ঘুম দিয়েছি, একটু আধটু না, তাও হুম পাঁচ ছ মিটার লম্বা একটা ঘুম দিয়ে দিয়েছি। তো ভাবছি রাত্রেবেলায় আজকে আর ঘুমাবো না, আজকে পাহারাদারের কাজটা করবো, আরে লাঠি নিয়ে গেটের বাইরে বসে থাকবো। ঘুমিয়েছি তো আবার কি। মিস্টার সাধন লাল এখন হাঁ করে ঘুমাচ্ছে, মানে দুপুর থেকে আমার ঘুম শেষ হয়ে গেছে, আমি সন্ধ্যাবেলায় উঠে পড়েছি, এখনো ও ঘুম শেষ করতে পারেনি। তাহলে কিরকম অবস্থা দেখো। কই গো, কখন উঠবেন স্যার আপনি? এ বাপরে, ঘুমের কি আলাজোড়া, বিশাল ব্যাপার। আমি কি করব গো, আমার আর সময় কাটে না। ওই একবার এখানে বসি, একবার এর সাথে কথা বলি, একবার ওর সাথে কথা বলি, এইভাবেই যাচ্ছে। রাতের রান্না নেই, সমস্ত খাবার দাবার আছে। আর আজকে মা তো ছিল না বাড়িতে দুপুরে, মা গিয়েছিল মামার বাড়ি, আমি বুঝতে পারিনি। আমি দেখছি আসছে না কেন, আসছে না কেন। সোহিনীকে বললাম যে সোহিনী তোর দিদা কোথায়? দিয়ে বাপি বলছে মা গেছে মামার বাড়ি। দিয়ে ফোন করলাম আমার যাকে, বললে হ্যাঁ মা আজকে দুপুরে এখানে খাওয়া দাওয়া করেছে, আর যেতে দিইনি। ওই জন্য ভাবছি মাকে রাত্রেবেলা ভাতই দেবো। ওখানে কিরম কি খেয়েছে না খেয়েছে আমি জানি না। তো দুটো ভাত খায় খাবে, আর মুড়ি খায় খাবে, যা খায় খাবে, ডাল তরকারি সব কিছুই আছে। আর ওই চিকেন স্টমাক তো খাবে না, ওটা আমি ওই জন্য ঘরে রেখেছি আলাদা করে।
ওরে বাবারে, আর পারা যায় না এদের দেখে, কি মিল দেখেছো? এরা কিন্তু এই সোফার মধ্যে চারজন পাঁচজনও বসে, একটার গায়ের ওপর আর একটা উঠে বসে, এরকমভাবে বসে। দেখো কিভাবে ফোন দেখছে দুজনা।
বাটিতে আচার নিয়ে নিয়েছি। তোমরা অনেকে বলেছো দিদি সন্ধেবেলায় কে এরকম শুধু আচার খায়, তো আমার এটাই ভালো লাগে। তবে এখন সন্ধে নয়, এখন রাত্রির আটটা বেজে গেছে। একটা আচার আমি খাবো আর একটা আচার মাকে দেবো। মাথায় বালিশটা নিয়ে শুতে গেলাম, বালিশটা ওদিকে পড়ে গেল।
দশ টাকা দাও না,
কি অবস্থা, কি বলছিস, কি করবি?
দশ টাকা দাও না, লাগবে।
ও লাল রঙের ফুলের টব আছে, ওর গোড়ায় আছে। আমাদের বুদ্ধবাবু এখন দশ টাকা নেবে আমার থেকে, মনে হয় কিছু খেতে ইচ্ছা হয়েছে, চিপস খাবে না কুরকুরে খাবে, তো সেই জন্য আমাকে দিয়ে খাবি তো?
কই কই?
হুম, দশ টাকা নেই?
না, এখানে তিন তাক আছে।
কি বলিস?
আজকে যা গরম পড়েছে, গরমের কারণে বাইরে ছিলাম বেশি, ঘরে ছিলাম কম। তা ঘরে যেটুকুন ছিলাম একটু ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুমানোর পরে তো মোটামুটি ঘন্টা তিনেক ঘুমিয়েছি। ঘুমানোর পরে উঠলাম, উঠে মুখটা ধুয়ে টুকটুক করে চলে গেলাম চায়ের দোকানে। তা ওখানে গেলাম, অনেকক্ষণ গল্প মল্প করলাম, হাওয়া খেলাম। তারপরে এই কিছুক্ষণ আগে বাড়ি আসলাম। বাড়িতে যখন আসলাম তখন দেখি ও দুধ জাল দিচ্ছে। আসলাম, আসার সাথে সাথেই তো দুই কথা শুনিয়ে দিল আমাকে। যাক শুনলাম, আর শুনতে হবে যেহেতু বাড়িতে ছিলাম না আমি, শোনার দরকারও আছে। দিয়ে দুধটা জাল দেওয়ার পরে বললো কিনা ভাত খেয়ে নাও। ভাতটাও খেলাম, ভাতটা খেলাম পান্তা ভাত। ও খেলো, কিন্তু ও ভাত নয়, ও মুড়ি খেলো। আর দুপুরে সে মুরগির টমাক নিয়ে এসেছিলাম, সেই টমাক আম ডাল ছিল, আম ডাল দিয়ে ও মেখে খেলো। আর আমি পান্তা ভাত, চাল কুমড়ো চচ্চড়ি, টমাক আর দুধটা জাল দেওয়া আছে, দুধটা আমি পরে খেয়ে নেবো, এখন খাবো না। তা এই তো খেলাম। খাওয়া দাওয়ার পরে ওই যে ওই শুলো, মানে ওকে আবার তোলাতে হবে আমাকে, কারণ ওই দিকটা করে মাথা করি আর সুইচ এখন ওজন করে পাখা চালাবো, পাখা চালাবো, পাখা চালালেও মনে হয় আজ যা মানে গরম পড়ছে পাখাতে টেক মারবে না, আজকে এসিটাই চালাতে হবে। এসিটা চালাই, কিন্তু ও যখন ঘুমিয়ে পড়ে তারপরে চালায়, তার আগে কিন্তু আমি চালাই না। তা আজকে ও চেতন থাকাকালীনই চালাবো। খুব গরম হয়ে দেখো বন্ধুরা, ঘামছি কিন্তু। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.